ইয়া রব্বুল আলামিন তুমি না কোরআনে বলেছো বান্দা যদি গুনাহ করে আমার কাছে তওবা করলে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদেরকে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিক রে কাঙ্গালের মতো হাত বাড়াইলাম তাওবা করতেছি আর জীবনে কোনো নামাজ নামাজ না আর জীবনে করব না আর জীবনে কোনদিন ব্যাপার দেয় চলবো না আর কোনো শুধু লেনদেন করব না কামতের কুঠিন মাদারে কি তুমি গোনা বলে ডাক দিও না